ব্রাইড যখন তার রিসেপশনের দিন স্টেজে উঠে গেছে, তখনও তাকে টাচ আপ দিতে হচ্ছে, কারণ হচ্ছে লো লাইট। চলো গল্পটা শুনে নেওয়া যাক যে কেন আমাকে টাচ আপটা দিতে হলো এখানেও এসে। তো হাই অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি সাথী, সাথীজ মেকওভার অ্যান্ড একাডেমি থেকে। আমার একদম পাড়াতেই একটা ব্রাইড লুক ছিল, তো ওই দিন ছিল রিসেপশন। তো হেঁটে হেঁটেই পৌঁছে গেলাম। রাস্তায় একটু জল ছিল, দেখলে বৃষ্টি হয়েছিল। এটা আগস্টের একটা ভিডিও যেটা আপলোড করতে অনেক টাইম লেগেছে। তো গরম ছিল অনেকটাই, ঘরে একটা ফ্যান চলছিল আর একটা ছোট্ট টিউবলাইট, আর দেখছিলে একটা লাইট দিয়েছিল। ওই ফোকাস লাইটটা যদি জ্বালাতাম ঘরে প্রচণ্ড গরম হয়ে যেত, তো মেকআপ আমি করতেই পারতাম না। তো অনেক কষ্টে ম্যানেজ করে মেকআপটা করার চেষ্টা করেছি। তো আমাদের কিউট ব্রাইড চলে এসেছে, দেখতে পাচ্ছ ভীষণ মিষ্টি একটা মেয়ে। আমি দরজাটাও লক করতে পারছিলাম না, কারণ দরজা থেকে জানলা অবধিও একটা দড়ি টাঙানো ছিল। তো ম্যানেজ করে যেভাবেই হোক, আমরা যেভাবে কাজ করে থাকি সেভাবেই করছিলাম। আর আমাদের ব্রাইড দেখতে পাচ্ছিল ভীষণ হাসি খুশি। তো যেহেতু গরমকাল ছিল, আমি ওকে একটু আইস লাগিয়ে নিয়েছিলাম ফুল ফেসে, কারণ কোনো এসির ব্যবস্থা ছিল না। ওরা একটা পরবর্তীতে একটা কুলার দিয়েছিল, কিন্তু জানোই তো কুলারের ওই হাওয়ার ভেতরে আই মেকআপ করাটা ভীষণ কষ্টের। তো যেভাবেই হোক মেকআপটা আমি কমপ্লিট করছিলাম। আমাদের ব্রাইড ভীষণ হাসি খুশি, ভীষণ ফ্র্যাঙ্কলি একটা বাচ্চা মেয়ে দেখতে পাচ্ছ, ও ভীষণ গল্প করছিল আমার সাথে, আর ওর মুখ থেকে হাসি কখনোই যাচ্ছিল না, এত কিউট একটা মেয়ে। তো ওকে সাজাতেও ভীষণ ভালো লাগছিল। ওর একটাই ডিমান্ড ছিল যে ওর চোখটা অনেকটাই ছোট, তো বলছিল দি আই মেকআপটা আমার বিয়ের দিন একদম ওর পছন্দ হয়নি, ও যেখানে সেজেছিল, কিন্তু ও চাইছিল আই মেকআপটা যেন একটু ঠিকঠাক করি। তো আই মেকআপ দেখে ও নিজেই ভীষণ স্যাটিসফাইড হয়েছিল। তোমাদেরও কেমন লাগলো জানিও। তো স্টেপ বাই স্টেপ আমি মেকআপ করে নিচ্ছি, যেহেতু গরমকাল ফুললি ওয়াটারপ্রুফ মেকআপ করতে হবে, সেটা আমাকে খেয়াল রাখতে হবে। এর জন্য আমি ম্যাজিক ড্রপ সমস্ত কিছু যেগুলো মেকআপকে পুরোপুরিভাবে ওয়াটারপ্রুফ করে সেরকমভাবে আমি ব্যবস্থা করছিলাম। আর মেকআপটা ভালোভাবে সেট করছিলাম আমি সেটিং পাউডার দিয়ে, যাতে মেকআপে যতই ঘাম হোক যাই হোক মেকআপটা যাতে নষ্ট না হয়। দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে সেট করে ভালোভাবে পলিশিং করে নিলাম। দেন আমি ওর আইব্রোটা ড্র করব। দেখতে পাচ্ছ পিএসসির একটা আইব্রো কিট নিয়ে ওর আইব্রোটাও আমি ড্র করে নিলাম। ওর আইব্রোটা ড্র হতে হতে আই মেকআপটা কী করব সেটাও ভাবছিলাম। ওর বারবারই বলছিল যে ওর আই মেকআপটা যেন একটু স্পেশাল হয়, ওর একটাই রিকোয়েস্ট ছিল, দেখছিল বারবার সেটাই বলছিল। তো আমি কার্নিভাল একটা প্যালেট নিয়ে নিয়েছি, শাড়িটা যেহেতু একটু কালারফুল, তো আমি চাইছিলাম আই মেকআপটা একটু কালারফুল করতে। ওর চোখটা ছোট থাকার দরুন আমি একটু এক্সট্রাভাবে বড় করব, তার জন্য একটা ওপর থেকে আলাদা ক্রিজ করে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ বারবার ঘাম মুছতে হচ্ছিলো আমাকে, এত ঘাম হচ্ছিল, আমি মানে মেকআপের ওপর থেকে ঘামটা ফুটে ফুটে বেরোচ্ছিলো, বারবার মুছতে হচ্ছিলো। তো ওর আই মেকআপ কমপ্লিট করে পুরো ফেস মেকআপ কমপ্লিট করে নিয়েছি। এবার হচ্ছে কলকার পালা। তো কলকাটা যেহেতু রিসেপশন, ছোট্ট করে একটা কলকা করা হয়েছিল। তো কলকা করা হয়ে যাওয়ার পর ওর ফাইনাল লুক, ও বলছিল দি তাড়াতাড়ি যখন মেকআপটা হয়ে গেছে চলো ছাদে, ছাদে গিয়ে একটু শ্যুট করি। ও ভীষণ ভালো একটা মেয়ে ছিল, আমাকে বলছিল দি এইভাবে শ্যুট করো, এইভাবে শ্যুট করো, যেটা হয় না অল্প বয়সী মেয়ে, তো আমাকে নানান রকম আইডিয়াসগুলো দিচ্ছিল, আমারও ভীষণ ভালো লাগছিল। তো ওর ইচ্ছা আর আমার ইচ্ছাতে এত কিছু সম্ভব হয়েছে, যেহেতু মেকআপটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, কেউ পৌঁছায়নি। তো আমরা ইচ্ছা মতো একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। এখানেও লাইটের প্রবলেম ছিল, যাই হোক ম্যানেজ করে আমরা কাজ করেছি। তো এই লাইটে গিয়ে আমরা দেখলাম ঘরের লাইটটা যেহেতু অনেকটা লো ছিল, তো ওর মেকআপটা একটু টাচ আপ দরকার, তো সেখানে গিয়ে টাচ আপ করে দিয়েছি। আর ওর তো ওর মেকআপটা ভীষণ পছন্দ হয়েছিল, ওর ছোট ছোট আইসটা বড় হয়ে গেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি।